করুণ অবস্থা, কারে কি বাঁচাইবো, কারে কি বাঁচাবো, মানে বাঁচানোর মতো কেউ কোনো পরিস্থিতি নাই। ইতিহাসে আর হয়েছে বলে আমার মনে হয় না, এটা মানে এবারই আমার মনে হয় প্রথম ভাই।
একদম ঠাই মানে একদম মানে অবস্থা খারাপ।
ছাদের উপরে এখানে যে পনেরো বিশ জন মানুষ সাথে খাবে খাবে
আমাদের ভয়াবহ অবস্থা একদম।
আমাদের ভয়াবহ অবস্থা।
বাংলাদেশ যদি ছয় ঘন্টা সময় পেত, অসংখ্য মানুষের জীবন বাঁচানো যেত। এই বিষয়ে আমরা সরকারকে বলবো ভারতের বিরুদ্ধে একটা শক্ত পদক্ষেপ গ্রহণ করা উচিত বাংলাদেশ সরকারের। শুধুমাত্র ফেনী নদী নয়, এই মেঘনা অববাহিকায় যে মেঘনা রিভার সিস্টেম, এটার উজানের ছাব্বিশটি যে নদী আছে তার বারোটিতেই ভারত বাদ দিয়েছে এবং আজকে যখন বিপদ হয়েছে, পানি বেড়ে গেছে, তখন সবগুলো বাঁধ তারা ছেড়ে দিয়েছে। এইটা একটা মানুষ হত্যার মতো একটা অপরাধ আমরা মনে করি। এই বিষয়টাকে আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক ফোরামেও তোলা উচিত। এটা অবশ্যই আমাদের বাংলাদেশের বর্তমান যে সরকার আছে তাদের পক্ষ থেকে এটা করা দরকার। এই মুহূর্তে জনদাবি হচ্ছে মানুষকে বাঁচাতে হবে। এই যে সিস্টেমগুলো নদীগুলোকে ধ্বংস করেছে ভারত, এটার ব্যাপারেও ভারতের সাথে বোঝাপড়ার সময় এসেছে যে আমাদের নদীগুলোকে হত্যা করবে তারা এবং বিপদের সময় এই মরা নদীতে তারা পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বিপন্ন করবে। রিভার কমিশন আছে, ভারতের সাথে নদী নিয়ে আমাদের বোঝাপড়া অবিলম্বে ক্লিয়ার হওয়া দরকার যে আগের যে সরকারগুলো ছিল, বিশেষ করে আওয়ামী লীগ সরকার, তাদেরকে কোনো রকমের এই বাংলাদেশের পানির অধিকার, নদীর অধিকার আদায়ের জন্য কোনো ব্যবস্থা তারা গ্রহণ করেনি এবং আমরা মনে করি এটা বন্ধুসুলভ আচরণ তারা করেননি। বন্ধু তো দূরের কথা, একটা মানবিক আচরণ যে রাষ্ট্রের কাছ থেকে পাওয়া উচিত ছিল, যে আপনারা জেনে বুঝে এই বাঁধটার পানি যে ছেড়ে দিচ্ছেন, মানুষ যে জীবন যাবে তাদের তো আত্মরক্ষার পর্যন্ত একটা সামান্য সুযোগ আপনারা দিতে পারতেন, নোটিশ দিতে পারতেন, বলতে পারতেন বাংলাদেশ গভর্নমেন্টকে যে আপনাদের কিন্তু আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, আপনাদের জনগণকে আপনারা নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন, আমরা কিন্তু বাঁধ ছেড়ে দিব। দুর্গত অঞ্চল ঘোষণা করে এখানে বাংলাদেশের যতগুলো বাহিনী আছে, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, প্রত্যেককে এখানে নিয়োগ করা উচিত উদ্ধার অভিযানের জন্য। কারণ পরিস্থিতিটা যে পর্যায়ে গিয়েছে, ব্যক্তি পর্যায়ের বা বিভিন্ন দল বা গোষ্ঠী যে মানবিক ত্রাণ অভিযান চালাবে সেই পর্যায়ে পরিস্থিতিটা নেই।
এমন এমন বাড়িতে পানি উঠে গেছে, সেকেন্ড ফ্লোর ডুবে গেছে, যেখানে আমি নিজে ভাত খেয়ে আসছি। শহরের মাল্টিমিলিয়নিয়ার ওয়েলদি ফ্যামিলি ফকির হয়ে গেছে।
আচ্ছা, ওই বাড়িতে কি মহিলা আছে? এখানে একটা মহিলা, একটা পুরুষ আছে, তিন চার দিন পর্যন্ত। আমরা দূরে দূরে থাকি, দূরে থাকি, আস্তে উঠান না, আস্তে উঠান, আস্তে উঠান, আস্তে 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 আসতেছি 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 আসতেছি। এ নারকেল ভাই, ড্রাইভার সাহেব, আপনি নারকেল গাছের দিকে যান। এ আইয়ুব ভাই কই? আইয়ুব ভাই, এ কে আছেন? এই বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন,
আসেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, বাঁশ ধরেন, আস্তে আস্তে আসেন।
আপনি আইয়েন,
এই যে আস্তে আস্তে, এই যে আসছেন, এই।
আস্তে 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 আস্তে, দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে, এভাবে বেঁচে আছে মানুষ,
বাচ্চা মুরব্বী কেউ আছে? ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
এভাবে মানুষগুলো বেঁচে আছে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান
দেখেন দেখেন আপনি দেখেন আপনি দেখেন
ভাই, এত ইয়ে করেন একটু আস্তে আস্তে করেন ভাই, আস্তে আস্তে। লগিটা কই, লগিটা কই? দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান আপনি যান।
বোট ভিতরে
ঢুকে দাম, ঢুকে দাম
বোট ভিতরে দোকান দোকান, উনি বাসায় ঢুকক।
বোট ভিতরে না, বাড়িতে তো আবার ইয়া ঘুরে বার করান দিব না। এই দেখো দেখলাম।
দেখলে আমার পরে দেখা যায়। হ্যাঁ, হলে আছে কিনা দেখো কোনি।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন, গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে এনে দেখবেন, এখানে এনে দেখবেন, ইয়ে করি না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে, করে করে নিয়ে যান।
আর
আর দরজা খোল, আপনি কি আর আছে নাকি? ভাই লইয়েন না, দরজা মধ্যে আসো।
আর কেউ আছে না?
আর কেউ না তাহলে চলে যান।
আসেন না ভাই, আসেন আসেন আসেন।
দাদু আর বাচ্চা ধরেন,
বাচ্চা ধরেন,
ধরেন।
চেহারা বেরিয়ে দিয়ে
ওনারা সেট
আইজো না, দাঁড়া, আগে আইজো না, আগে আইজো।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে
আস্তে আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
একটু কান দিলে
এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার? ভিডিও ইয়ে তো আমরা তোমরা তো
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই?
আল্লাহ,
আর আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কেউ আসেনি? মুরব্বী কেউ আসেনি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখলে এই বইয়ে নিচে বইয়ে
আস্তে আস্তে।
আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা আর কি আছে? এই আস্তে আস্তে আপু, আস্তে আস্তে। এ এ এ এ ভাইজান ভাইজান, এ হুম এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে ধর, আলগে ধর, আলগে ধর, তিনি কাটি দেবো। কাপড়, শুকনা কাপড়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাঝে এক মাজা পানিতে মানুষ কত কষ্ট করে হেঁটে যাচ্ছে। আসলে এই নোয়াখালী ফেনীর মানুষ বাঁচতে চাচ্ছে, নোয়াখালী মানুষ পানির মুক্ত বাংলাদেশ চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানিতে তারা এক পরিশ্রম এবং কষ্ট করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি যুক্ত আছি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে। আসলে আমি সকাল তোমাকে এখানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এক মাজা পানিতে তারা কিভাবে কষ্ট করে যাচ্ছে। আসলে এই পানি বন্ধ হচ্ছে না কেন? এখনো পানি বন্ধ হচ্ছে না কেন?
এখানে যা দেখতেছেন তার চেয়ে আরো খারাপ অবস্থা, আরো খারাপ অবস্থা অন্য অন্য জায়গায়, অন্য অন্য জায়গায় যেই সব জায়গায় স্পিড বোট নাই, কোনো কিছুই নাই ওখানে যাওয়ার মতো, যাওয়ার মতো তাদের দেখার মতো কেউ নাই, কেউ নাই। কারণ এতটাই ভয়াবহ অবস্থা, এতটাই খারাপ অবস্থা, সেখানে এই পর্যন্ত যারাই চেষ্টা করছে যাওয়ার জন্য সেখানে যেতে পারেনি। কারণ এখানে সবচেয়ে বড় সমস্যাটা সেটা হচ্ছে বোট, একটা স্পিড বোট, একটা ট্রলার, এগুলো কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই।